আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আমার আদরের কলেজের টুকরা আপুরা? আল্লাহ সবাইকে ভালো সুস্থ রাখা তৌফিক দান করুন। এই দোয়া সবসময় করছি এবং আপনাদের দোয়ায় আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে শুকরিয়া জানাচ্ছি। আপুরা, আজকে আমি পুঁই শাক ভর্তা করব। তো আমি এখানে পুঁই শাক আমি এখানে সিদ্ধ করে নিয়েছি। এই দেখুন, ডাটা একটা আসছে এবং খুব সুন্দর সিদ্ধ হয়েছে আমাদের গাছের পুঁই শাক। এখানে আমি কাঁচা পেঁয়াজ একটা কেটে নিয়েছি আর এখানে দুইটা কাঁচামরিচ তেলে ভেজে নিয়েছি। তো চলুন আপুরা, ভর্তা করানো যাক। তো আমি প্রথমত কাঁচামরিচ আমি একটু সেনে নেব, সঙ্গে পেঁয়াজও নিয়ে নেব। তারপরে আমি কিন্তু কাঁচা পেঁয়াজ ভর্তাতে খেতে অনেক পছন্দ করি। চাইলেও আপনারা যখন পুঁইশাকের ভর্তা বানাবেন তেলে পেঁয়াজটা ভেজে নিতে পারেন, তবে তেলে ভেজে নিলে একটা ফ্লেভার আলাদা লাগবে, আবার এইভাবে কাঁচা ভর্তা করলে ফ্লেভার একটা আলাদা আসবে। তারপরে আপনারা কে কে পুঁই শাক ভর্তা খেয়েছেন কি না একটু আমাকে কমেন্ট করে জানাবেন। খেয়ে থাকলেও একটু জানাবেন আপনাদের কাছে কেমন লাগে, আর যদি না খেয়ে থাকেন একবার হলেও ট্রাই করে দেখুন, আশা করছি অনেক মজাদার লাগবে। আপুরা, আমি একটু এখন সামান্য একটু সরিষার তেল দিয়ে দিব। এবার আবারও ভালো করে মুথে নেব। এবার আমি পুঁই শাকগুলো ভর্তা বানিয়ে ফেলছি।
আপুরা একবার হলেও খেয়ে দেখুন ভর্তাটা করে, অসম্ভব মজাদার। ভর্তা করে না খেলে একটুকু বুঝবেন না যে পুঁই শাকের ভর্তাটা কত লোভনীয়। তবে শিলপাটাতে বেটে করবেন না, আমি যেইভাবে করছি হাতে, এইভাবে হাতে বানানো পুঁই শাক ভর্তা করে গরম গরম ভাতের সঙ্গে আপনারা খাবেন। তো আমি আর সরিষার তেল দেব না, যেই তেল দিয়েছি ওই তেলেই আল্লাহর রহমতে হয়ে গেছে। বেশি তেল দিলে আবার খেতে ভর্তাটা ভালো লাগবে না, এই জন্য পরিমাণ মতো আমি দিয়েছি। বানিয়ে ফেললাম পুঁই শাক ভর্তা। তো আপুরা, পুঁই শাকের ভর্তার ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে আর একবার হলেও ট্রাই করে দেখুন বাসায়, ভালোই লাগবে। গরম গরম ভাতের সঙ্গে খাবেন, খুবই মজাদার। আর এখন যেহেতু শীতকালীন, একদম কেমিক্যাল মুক্ত। তো আপুরা, ভিডিওটি ভালো লাগলে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক দিন, বেশি বেশি করে শেয়ার করুন। Dua chai ছোট্ট রান্নাঘর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। যারা নতুন আপুরা দেখছেন, পাশে বেল বাটনটা ক্লিক করে আমার ভিডিওর পাশে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই দোয়া কামনা করে রেখে দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।